কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম সকালের সোমবার সকালের গল্লামারীর হাটে। এখনো জমজমাট হয়নি, আস্তে আস্তে আসলে জমজমাট হবে। অল্প কিছু কবুতর আছে, বেশিরভাগ দেশি কবুতর, পাকিস্তানি কবুতরও আছে। তো যাই হোক, আপনারা যারা এখনো সোমবার সকালের গল্লামারীর হাটে আসেননি, যারা কবুতর বিক্রি করতে চান চলে আসবেন। খুব সুন্দর জায়গা, অনেক জায়গা আছে। আপনারা এখানে একদম কোনো হ্যাসেল ফ্রি কবুতর বিক্রি করতে পারবেন, কোনো খাজনা নাই। তো যাই হোক, আজকে অল্প কিছু কবুতর আছে, কিছু পাকিস্তানি কবুতর আছে, দেশি কবুতর আছে, এগুলো এক এক করে আপনাদের দেখাই। আশা করি ভালো লাগবে, আপনারা সাথে থাকুন। কেমন আছেন আঙ্কেল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
আমি দিঘলিয়া থেকে, পথরবাদ থেকে আসছি।
হ্যাঁ,
আমি ডাক্তার আশরাফ হোসেন। আমি আজ প্রায় তিরিশ বছর যাবৎ কবুতর পালি এবং বিভিন্ন রকম কবুতর আমার কাছে আছে, গলায় লাল আছে, থার্টি ফাইভ আছে এবং বেশ উন্নত মানের। আমি এমনি হাট দেখতে আসছি এবং হাটে ভালো কবুতর পাইলে কিনবো, আর যদি ভালো ই হয় তারপরে আবার নিয়ে আসবো।
এই যে গল্লামারী হাটে যে সোমবারে হাট, এটা কিভাবে জানতে পারলেন?
হ্যাঁ, এটা আমি নেটের ভিতরে আনছি, হ্যাঁ, ফেসবুক থেকে জানলাম, তো জেনেই সকালে, কাল রাত্রেই জানিছি এবং সকালে চলে আসছি।
আহ
ওই আমার ভাতিজা।
ভাতিজা,
এই যে আঙ্কেলের সাথে আসছি, এই যে আপনার ভিডিও।
এটা নিয়ে বলো।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হাতে থাকলে এইভাবে কথা বলে।
এই যে আঙ্কেলের সাথে, জি এই যে আজকে প্রথম আসলাম।
মানে আজকে কি প্রথম আসছেন নাকি? কিভাবে জানলেন আজকে হাট আছে?
এই যে জানলাম এই যে আপনার ভিডিও দেখছি আর কি, কাজটা দেখছি যে আর কি সোমবার আর আছে শুক্রবার হাট বসবে, তাই আর কি সেই পিলে আর কি দিঘলা থেকে আসছি, বুঝছেন ভাইয়া?
কবুতর নিয়ে আইছেন?
জি কবুতর আনছি।
ঠিক আছে, দেখবো। তো ভিউয়ার্স, আজকে কোয়েল পাখি আসছে, বিভিন্ন ধরনের কবুতরও বেশ কিছু দেখা যাচ্ছে হাটে। মোটামুটি ভালোই জমেছে গল্লামারীর সোমবারের হাট। আস্তে আস্তে কিন্তু আরো জমবে। আপনারা যারা জানেন না দ্রুত চলে আসবেন সোমবার সকালে, সকাল ছয়টা থেকে এগারোটা পর্যন্ত এই হাট চলে। তো আজকে কিন্তু বেশ ক্রেতা বিক্রেতা আছে, ধীরে ধীরে কিন্তু হাটটা জমে উঠতেছে। তো যাই হোক, আমরা বেশ কিছু কবুতর দেখাবো আপনাদের, সাথে থাকুন। হ্যাঁ হ্যাঁ,
ভাই ভালো আছেন? এই যে আমার এই যে আর কি ভাইয়ের কাছ থেকে এই যে আর মদ্দাটা আর কি নিলাম আমি, বুঝছেন? আর এই মানে আর কি ভালো লাগছে মদ্দাটা, তাই দেখে আর কি কিনলাম আর কি ভাইয়ের কাছ থেকে ছয়শো টাকা।
কত দিয়ে কিনলেন? ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
জি ছয়শো টাকা দিয়ে কিনছি।
এ কিনতে বাজারে দোকানে কিনতে গেলে দুই তিন হাজারের নিচে পাবে না।
জি জি, তাই আর কি ভাই আর কি ছোট ভাই আমাকে জি অনেক ভালো, এর জন্য একটা মাদি আছে আমার বাসায় আর কি সেট দিব, এর জন্য কিনলাম মনে মাশাল্লাহ।
এবং এই কবুতরের শেপটাও অনেক সুন্দর, যাক ভালোই। আজকে কি নিয়ে আসছেন?
আজকে আনছি ওই যে মানে কিছু গোল্ডেন আনছি, আপনার ওই যে আলিওয়ালা আনছি, ওই যে ই কবুতর মানে আর কি মতিওয়ালা একটা মায়া আনছি, এই গোল্ডেন।
গোল্ডেনটার কেমন প্রাইস?
এই গোল্ড এই গোল্ডেন মনে করেন যে এই যে সেট আছে, এক সেট মনে করেন দুই হাজার রাখা যাবে, বুঝছেন।
ধরে দেখান। এটা কি কবুতর?
এটা আছে গোল্ডেন, হোয়াইট গোল্ডেন, এই জোড়া পঁচিশশো পড়বে।
গোল্ডেন। হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন এটা? পঁচিশশো।
জি, এই যে মাদি আর এই যে মদ্দা,
খুলনার বাইরে ডেলিভারি দিয়ে যাবে অনলাইনে মানে?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, এটা
এটা আছে মাদি আর এটা আছে মদ্দাই।
কি কবুতর?
এটা আছে আপনার ওই যে আর মতিয়ালা যে জাত বলে তাই, যে এই যে আর কি মায়াটা, আর এই যে আছে মদ্দা, বুঝছেন।
কেমন দাম?
এই জোড়া এই যে আপনার রাখা যাবে পনেরোশো।
পনেরোশো।
জি, খুব সুন্দর কবুতর।
এটাও গোল্ডেন।
জি, এটাও গোল্ডেন,
এটা কেমন চাচ্ছেন দাম?
এটাও পনেরোশো পড়বে।
পনেরোশো।
জি জি শিওর।
নর্মাদি কনফার্ম।
কালশিরা, সেই পুরন জাতের কালশিরা, এই যে মদ্দা, আর এটা আছে মাদি, আছে আপনার ওই যে ডাওয়ালা দি করা, বুঝছেন। এটা এই যে এক সেট আছে, এই জোড়া নিলে দুই হাজার রাখা যাবে।
কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, আমার নাম আছে মোহাম্মদ মিকাইল হালদার, মানে আমার বাসা হচ্ছে দিঘলিয়া, আর মোবাইল নাম্বার হচ্ছে zero one nine five two nine eight four zero four seven, বুঝছেন, একটু যোগাযোগ করতে পারেন।
এই আজকে আবার আরিয়ান আছে। আরিয়ান কি অবস্থা?
এই তো শোন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। কবুতর কই?
এই যে অল্প কিছু কবুতর নিয়ে আসলাম, টেডি আনছি, কামাগার আনছি, ডাবল আনছি, তারপরে যে আরো গলায় লাল আনছি, তুলা কবুতর আনছি, অল্প কিছু কবুতর আছে।
কি দেখাবো আগে?
আগে টেডি দিয়ে শুরু। ভিউয়ার্স দেখেন এখানে এক পেয়ার টেডি একচল্লিশ আছে, দেখেন মাশাআল্লাহ নিউ অ্যাডাল্ট পেয়ার মল্টিং আছে কবুতর পেয়ারটা, মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি তিন হাজার টাকা। কোনো ভিউয়ার্সের যদি পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স কবুতর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ বুক অব্দি বাঁধানো চট। ভিউয়ার্স কোনো ভিউয়ার্সের যদি পছন্দ হয় আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি তিন হাজার টাকা হলে এই পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স দেখেন এখানে আরেক পেয়ার টপ কোয়ালিটির ভিতরে আরেক পেয়ার টেডি কবুতর দেখেন, চটটা দেখেন বুক অব্দি বাঁধানো চট, নর্মাদি কনফার্ম আছে। ভিউয়ার্স নটটা হালকা একটু মল্টিং আছে। ভিউয়ার্স মাদিটা দেখেন মাশাআল্লাহ যেমন নাকের ফুল তেমন কানের দোল। ভিউয়ার্স ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি পঁচিশশো টাকা। কোনো ভিউয়ার্সের যদি এই পেয়ারটা পছন্দ হয় ভিউয়ার্স আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করে অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল। ভিউয়ার্স দেখেন এখানে আরেক পেয়ার টপ কোয়ালিটির ভিতরে কামাগার কবুতর আছে, চোখটা দেখেন একেবারে রেড আইসের ভিতরে। ভিউয়ার্স ভিউয়ার্স এটা কোনো এটা তো লাল হয়নি ভিউয়ার্স, এটা পাঁচ মিনিট রোদে রাখলে আরো বেশি লাল হয়ে যাবে। ভিউয়ার্স চলেন এই পেয়ারটা আমরা খাঁচায় ছেড়ে দেখাই।
ভিউয়ার্স যে পেয়ার কামাগারের চোখটা দেখাই দিলাম আপনাদের ভিউয়ার্স, সেই পেয়ারটা আমরা খাঁচায় ছেড়ে দেখালাম ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা কেউ যদি আমার কাছ থেকে নিতে চায় ভিউয়ার্স নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, ব্রিডার হিসাবে নিতে পারবেন, নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা অনলি পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা আমার কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কামাগার কবুতর।
হুম
ভিউয়ার্স দেখেন আরেক পেয়ার কামাগার কবুতর দেখাচ্ছি আপনাদের, মাশাআল্লাহ চোখটা দেখেন টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কামাগার নিউ অ্যাডাল্ট পেয়ার ভিউয়ার্স। চলেন এই পেয়ারটা আমরা খাঁচায় ছেড়ে দেখাই। ভিউয়ার্স দেখেন যে পেয়ারটা চোখ দেখাই দিলাম মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে আপনার কামাগার এক পেয়ার কবুতর ভিউয়ার্স। কবুতর জোড়ার ভাইব্রেশন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম হলো অনলি পঁচিশশো টাকা। কোনো ভিউয়ার্সের যদি এই পেয়ারটা পছন্দ হয় নিঃসন্দেহে আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে কবুতর জোড়া পাঠানোর চেষ্টা করব।
হ্যাঁ।
ভিউয়ার্স দেখেন টপ কোয়ালিটির টপ কোয়ালিটির ভিতরে আরেক পেয়ার ডাবলে কবুতর ভিউয়ার্স, নটটা মল্টিং আছে, চোখটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স চলেন এই পেয়ারটা আমরা খাঁচায় ছেড়ে দেখাই।
হুম
ভিউয়ার্স দেখেন যে পেয়ার ডাবল আর আমি আপনার চোখ দেখা দেখাই দিলাম ভিউয়ার্স, টপ কোয়ালিটির ভিতরে ডাবল এই পেয়ারটা নর্মালি কনফার্ম আছে, নটটা হালকা মল্টিং আছে ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ার এই পেয়ারটা আমার কাছ থেকে পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার টপ কোয়ালিটির ভিতরে ডাবলে কবুতর ভিউয়ার্স। কারোর পছন্দ হলে ভিউয়ার্স আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
ভিউয়ার্স দেখেন এখানে টপ কোয়ালিটির ভিতরে সেই খুলনার ঐতিহ্যবাহী স্যার জাকির মল্লিকের সেই গলায় লাল কবুতর ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার গলায় লাল কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা আমার কাছ থেকে কেউ কালেক্ট করতে চাইলে নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স, ওরা বাজি গ্যারান্টি আছে ভিউয়ার্স। এই পেয়ারটা অনলি দুই হাজার টাকা হলে এই পেয়ারটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। কারোর যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
ভিউয়ার্স এই সেই খুলনার ঐতিহ্যবাহী আরেক পেয়ার গলা লাল কবুতর ভিউয়ার্স। এই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। এই পেয়ারটা ডিম পারছে, বাচ্চা হয়তো মেবি আজকে বা কালকের ভিতরে ফুটে যাবে ভিউয়ার্স। এই পেয়ারটা একেবারে অফার প্রাইসে থাকবে অনলি পনেরোশো টাকা হলে এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ।
ভিউয়ার্স এখানে আরেক পেয়ার সেই তুলাগিরিবাস কবুতর আছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম হলো অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার তুলাগিরিবাস কবুতর ভিউয়ার্স। কারো যদি পছন্দ হয় স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। ভিউয়ার্স আজকে অল্প কিছু কবুতর দেখাইলাম ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির কিছু কবুতর দেখাইলাম ভিউয়ার্স। যার যে কবুতরটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমার নাম হলো মোহাম্মদ আরিয়ান, আমার mobile number zero one nine six zero nine one four nine four zero. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ভিউয়ার্স। যার যে কবুতরটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল ভিউয়ার্স, কিন্তু আপনার ডেলিভারি চার্জ সহ পেমেন্ট আগে করতে হবে। যারা আগে পেমেন্ট আগে করতে ভয় পাবেন তারা দূরে থাকবেন ভিউয়ার্স। Khulna Cast চ্যানেলে যারা নতুন আসে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ভিউয়ার্সরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ মাসুম ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনার কি অবস্থা?
আমার খুব ভালো অবস্থা না, গায়ে পায়ে ব্যথা।
এখন
তারপরেও তো এত কষ্ট সাধ্য করে আপনি সেই শুনলাম পাঁচটার সময় উঠে চলে আইছেন হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা ভিউয়ার্স, আমরা এত সকালবেলা চারটা পাঁচটার সময় উঠে এই যে হাটে আইসে এত কষ্ট করে দাদা ভিডিওগুলা বানায় আপনাদের দেয়, যেন আপনারা সুন্দর ভিডিও দেখে ভালোভাবে কবুতর যাচাই বাছাই করে কিনতে পারেন। বিষয়টা হচ্ছে এই ভিউয়ার্স, আমরা যেহেতু এত কষ্ট করতেছি আর প্রতিনিয়ত আপনারা এই ভিডিওগুলো দেখার জন্য প্রথমেই বলবো ভাইয়ের চ্যানেলটা Khulna Cast চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে প্রত্যেক সপ্তাহে ভিডিও ছাড়লে আপনাদের দ্বারে সর্বপ্রথম চলে যায় ভিউয়ার্স। আর এটা আমাদের থেকে আপনাদের এটা আহামরি কষ্টও না যে একটা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের কোনো ক্ষতি হবে, যেহেতু আমরা চারটা পাঁচটার সময় রওনা দিয়ে বাসার থেকে এই পর্যন্ত আইছি কবুতরের ভিডিও ছাড়তে। তা ভিউয়ার্স, আজকে টেডি দেখাবো, একশো আঠাইশ আছে, ওমান ব্রিডের কবুতর আছে, থার্টি ফাইভ আছে, ভালো ভালো কবুতর আছে ভিউয়ার্স। আপনারা ভিডিওটা না টাইনে পুরো ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। এই দেখেন প্রথমে এক জোড়া কবুতর ছেড়ে দিয়েছি, কান্টিওয়ালা ব্রিডের কবুতর। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন, যে একদম পিওর র ব্রিডের কবুতর, নখের উপরে দাঁড়ানো কবুতর, তারা ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে অনলি চার হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স দেখেন আগে কোয়ালিটি দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, ফুল ব্যান্ড হয়ে দাঁড়ানো কবুতর। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন, নখের উপরে দাঁড়ানো কবুতর, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। টেডি একশো আঠাইশ এক পেয়ার কবুতর, এই পেয়ারটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই দেখেন কবুতর দেখেন, টেডি একশো আঠাইশের এক পেয়ার কবুতর। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। নিউ অ্যাডাল্ট মানে প্রথম দশকের কবুতর, যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে চার হাজার টাকা। আর আমি একটা কথা বলি ভাই, আজকে যেহেতু এই যে হাটে আমার প্রথম ভিডিও, আপনার চ্যানেলে এই হাটের প্রথম ভিডিও, তা যদি কোনো ভিউয়ার্স আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে এই সপ্তাহে আমার স্ক্রিনশট দেয়, এই এই পেয়ারে আমি পাঁচশো টাকা ছাড় দিয়ে দেবো। মাত্র তিন হাজার পাঁচশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবে। এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, ওমান ব্রিডের কবুতর। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন, ফুল ব্যান্ড হয়ে কবুতর দাঁড়াবে এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহ, তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতর পেয়ার ডিমে আছে, যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন এক পেয়ার ডাবলা কবুতর, টাইগার ব্রিডের কবুতর, যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেয়ারটার চোখ দেখেন, পুরো রেড আইসের কবুতর, যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেয়ারটা সাইডে দিয়ে দেখাই ভিউয়ার্স। দেখেন এই যে টাইগার ডাবলা পেয়ারটা সাইডে দিছি ভিউয়ার্স, দেখেন কোয়ালিটি দেখেন। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে চার হাজার টাকা ফিক্সড। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, ডাবলা কবুতর, যারা টপ কোয়ালিটির মাল চাচ্ছেন দেখেন একদম সাপ দেখে নেবেন। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। পেয়ারটা সাইডে দিয়ে দেখাই ভিউয়ার্স। দেখেন এই যে ডাবলা পেয়ারটা সাইডে দিছি, কোয়ালিটি দেখেন আগে ভিউয়ার্স। যারা এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটা চার হাজার পাঁচশো টাকা ফিক্সড পড়বে। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, আলিওলা নর থার্টি ফাইভ মাদি, যারা নিতে চান এই পেয়ারটা, এই পেয়ারটার দাম পড়বে চার হাজার টাকা। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স দেখেন আগে কোয়ালিটি দেখেন, রেড আইসের এক পেয়ার কবুতর, কামাগার কবুতর। যারা টপ কোয়ালিটির কামাগার নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেয়ারটা সাইডে দিই। ভিউয়ার্স দেখেন এই যে এক পেয়ার কামাগার কবুতর, যারা কোয়ালিটি ফুল কামাগার কবুতর খুঁজতেছেন, বাচ্চা কাচ্চা উড়াবেন এবং ব্রিডার কবুতর, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছাই দেবো। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে চার হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান, যে ভিউয়ার্স দাম দর নিয়ে কোনো সমস্যা নেই, কবুতর লাগবে টপ কোয়ালিটি, ইনশাল্লাহ তারাই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই দেখেন এই এক পেয়ার কবুতর, কামাগার কবুতর, যারা ভালো মানের কামাগার খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কবুতরের বাচ্চা আট নয় ঘন্টা উড়াবেন, তারা ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা কালেক্ট করবেন। পেয়ারটা সাইডে দিই। ভিউয়ার্স দেখেন এই যে পেয়ারটা সাইডে দিছি, টপ কোয়ালিটির এক পেয়ার কামাগার কবুতর, যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেবো। ভিউয়ার্স এই দেখেন এক pair thirty five full pure blood লাইনের, কোনো ক্রস ব্রিডের কবুতর নাই। ভিউয়ার্স যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। ডিম বাচ্চা গ্যারান্টি, ইনশাল্লাহ এই পেয়ারটা তিন হাজার পাঁচশো টাকা পড়বে। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার নেপালিয়ান কবুতর, যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন, খুলনার অসংখ্য রেজাল্ট করা কবুতর এই নেপালিয়ান কবুতর, যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পেয়ারটা সাইডে দিয়ে দেখাই। ভিউয়ার্স দেখেন এই যে নেপালিয়ান পেয়ারটা সাইডে দিছি, যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন এবং রেজাল্ট ব্লাড লাইনের কবুতর তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটা দেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পৌঁছাই দেওয়া যাবে। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন ভিউয়ার্স, আগে কবুতরের কোয়ালিটি দেখেন, পুরো নখের উপরে দাঁড়ানো কবুতর থাকবে, ওমান নর কবুতর আর জনসিনা মাদি কবুতর। যারা এই পেয়ারটা সেটিং পেয়ার নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন হাজার পাঁচশো টাকা পড়বে। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই যে টপ কোয়ালিটির কবুতরগুলো দেখালাম ভিউয়ার্স, আরও টপ টপ কোয়ালিটির কবুতর আছে, যাদের ভালো মানের ব্রিডার কবুতর লাগবে, পাঁচ পেয়ার দশ পেয়ার বাচ্চা লাগবে, ইনশাল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দেশের যে কোনো প্রান্তে কবুতর পৌঁছায় দেওয়া যাবে। ভিউয়ার্স আমি আবারও একটা কথা বলে দিই, ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাল্লাহ প্রতিনিয়ত আমার ভিডিও দেখতে থাকবেন। আর ভিউয়ার্স যারা এখনো পর্যন্ত টাকা পাঠাইতে ভয় পান, মনে করেন যে টাকা পাঠাইলে কবুতর আসে না, তা ভিউয়ার্স আজ পর্যন্ত এরকম কোনো রেকর্ড নাই যে কবুতর যে কবুতর দেখবেন ইনশাল্লাহ ওই কবুতরের জন্য টাকা দিবেন, ওই কবুতরই ইনশাল্লাহ আপনার জন্য পার্সেল যাবে। ভিউয়ার্স আর যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম মাসুম বিল্লাহ, আমার phone number zero one four zero four three seven zero nine six one, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে যোগাযোগ করবেন।
টুকটাক বেচা কিনা হচ্ছে মোটামুটি। যারা এখনো জানেন না যে গল্লামারী সোমবারে নতুন করে হাট শুরু হয়েছে, তারা চলে আসবেন। আস্তে আস্তে জমজমাট হবে। আমরা চেষ্টা করছি যে সোমবারের এই হাটটা যেন আরো বেশি জমজমাট হয়। এর এখন অনেক জায়গা আছে, আপনারা এসে নিলিবিলি এখানে কবুতর বিক্রি করতে পারবেন।
এই যে এক ভাই দেশি মুরগি নিয়ে আসছে, একটু দেখি দাম দর কেমন। ভাইজান কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
আজকে কবুতর নিয়ে আসেননি?
না, আজ কবুতর নিয়ে আসেনি, আজকে দেশি মুরগি নিয়ে আসছি।
দেশি মুরগি এই কেমন দাম?
দেশি মুরগি এ আপনার হলো সাড়ে চারশো টাকা কেজি।
মানে সাড়ে চারশো টাকা করে কেজি, সস্তা আছে।
কেজি।
সন্ধ্যা বাজারে দাম প্রায় পাঁচশো বিশ টাকা, তো এখানে সস্তা আছে।
হ্যাঁ,
মানে সবগুলো মোরগ।
সবগুলো মোরগ। আপনার এদিকে আবার অন্য জাতের একটা মোরগ আছে, হাফসি। হাফসি মোরগ হাওড়া দেশির ভিতরে, সবগুলো দেশি, সাড়ে চারশো টাকা কেজি। আমাদের কাছে পাবেন কবুতর, হাঁস, মুরগি সবই পাবেন আমার কাছে।
আজকে শুধু
আজকে এই আইটেমে আনছি, কিন্তু আমার কাছে সবসময় পাবেন আপনি কবুতর, হাঁস, মুরগি সবই পাবেন। Sheikh Bilal Uddin, Dumuria, zero one, হ্যাঁ ডুমুরিয়ার থেকে আসে, zero one double nine three সতেরো ষোলো উনিশ।
ডুমুরিয়ার থেকে আসেন? হ্যাঁ, নাম্বার বলুন। কেমন আছেন? ভালো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
একটু জোরে বলবেন।
হ্যাঁ,
কি নিয়ে আইছেন আজকে?
এ মুরগো লইছি, মুরগো
কত করে?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো করে কেজি।
হ্যাঁ
আর এই হাঁস?
হ্যাঁ, আটশো পাঁচশো টাকা কেজি, আটশো পাঁচশো।
হাঁস কত? পাঁচশো করে। কাইটে দেওয়ার ব্যবস্থা আছে নাকি আস্ত বিক্রি করবেন?
হুম,
কাইটে দেওয়ার ব্যবস্থা আছে?
আচ্ছা আচ্ছা।
নাম কি বললেন আপনার? নাম কি?
নাম নাম জিল্লুর রহমান।
ঠিক আছে। কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আজকে কি নিয়ে আইছেন?
আজকে আছে কিছু গোলা আছে, কাগজি আছে, আর নিচে আছে পাকিস্তানি।
আচ্ছা, প্রথমে দেশি দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এগুলো কেমন কি দাম?
এগুলো সাড়ে চারশো টাকা জোড়া। আর কাগজি আছে, গিরিবাজ আছে, ওগুলো ছয়শো টাকা জোড়া। তা একটা কাগজি বিক্রি হয়ে গেছে, কাগজিটা আড়াইশো টাকা বিক্রি করা হয়েছে। আর নিচে আছে হলো পাকিস্তানি,
এগুলো কেমন দাম?
ওগুলোর দাম হয়েছে আপনার আটশো টাকা, হাজার টাকা জোড়া,
আটশো থেকে হাজার টাকা জোড়া। আর এই পাশে এই যেগুলো একই দাম।
ওই একই ওগুলো। জি,
নাম্বার বলে দেন, নাম আর নাম্বার।
আমার নাম মোহাম্মদ আলতাফ, আমার mobile number zero one nine double one three double one six seven one. এই নাম্বারে যোগাযোগ করলে আমার সবসময় পাবেন।
আপনি তো এই হাটের সভাপতি না?
এই সবাই মিলে কি এটা করা হয়েছে একটা।
ঠিক আছে। রিজু ভাই কি অবস্থা?
এই যে কি অবস্থা, ভালো আছেন ভাইজান?
হ্যাঁ, হাট তো বেশ জমিছে।
হ্যাঁ আপনাকে তো ভাই আপনারা ভিডিও করেছেন বিধায় তো হাটটা আপনার জমজমাট করতে পারছি।
হ্যাঁ, যাই হোক, আজকে কি আনিছেন?
আজকে অল্প দামে হাই ফ্লাইং কবুতর, পাকিস্তানি কবুতর, দেশি কবুতর, সব ধরনের কবুতরই আজকে আছে। দর্শক হ্যাঁ অবশ্যই আসেন আসেন আসেন।
প্রথমে দেশি দিয়ে শুরু করি নাকি?
এই দাদা এখানে আছে আপনার বিভিন্ন ধরনের ভাইজান, বুঝছেন? যে বেনারস কবুতর আছে, তুলো কবুতর আছে, গয়লালে ফ্যাট আছে, কাগজি কবুতর আছে, গোলা কবুতর আছে, বিভিন্ন ধরনের কবুতর এখানে আছে।
এই আপনার দুইশো আড়াইশো টাকা পিস। যারা তো পাইকারি দামে নিতে চায় অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন একেবারে অফার প্রাইজে। যে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করবেন, কেউ যদি কবুতর সেল দেয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কবুতরের ব্যবসায়ী হচ্ছে আমাদের দোকানদার, বিভিন্ন জেলা বিভিন্ন জেলায় একেবারে পাইকারি দামে, পাইকারি দামে অকশন দামে যারা যদি আমাদের কাছ থেকে নিয়ে তারা ব্যবসা করবে অবশ্যই আমরা দিতে পারবো।
বিভিন্ন জেলায়।
পঞ্চাশ পিস একশো পিস যে রকম চাবে অবশ্যই আমাদের দেওয়া সম্ভব হবে। আমাদের অবশ্যই চলেন আজকে শুরু করে দিই ভাইজান।
তাহলে কিছু কবুতর দেখান।
এই এক পেয়ার টেডি কবুতর আছে, বুঝছেন, খুব সুন্দর স্ট্যান্ডিং ভাইব্রেট দেখেন, দর্শক দর্শকদের দেখাই। এই জোড়াটা যান দাম চাচ্ছি তত দুই হাজার টাকা। ভাইব্রেট আছে, খুবই খুবই খুব সুন্দর ভাইব্রেট, স্ট্যান্ডিংও মাশাআল্লাহ খুবই সুন্দর, নর্মাদি ক্লিয়ার রানিং পেয়ার।
দুই হাজার টাকা, দুই হাজার তাই তো?
হ্যাঁ একেবারে দুই হাজার টাকা দাম দিয়ে দিলাম। এই আর এক পেয়ার কবুতর আছে, টেডি কবুতর, মাদিটা আপনার কেবল মল্টিংয়ে আছে, নটটা সেল খুব সুন্দর কোয়ালিটির কবুতর। এই জোড়া দাম চাচ্ছি মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবে।
হ্যাঁ
এই এক পেয়ার কাসুরি কবুতর আছে, চোখ লাল আছে মাশাআল্লাহ, খালি চোখ লাল হলে যে ব্র্যান্ড হবে এমন তো না, কারণ প্যান্স কবুতর একটু চোখ সাদা আসবেই, কারণ ওটা হলো রোদে গেলে লাল আসবে। এই জোড়ার দাম চাচ্ছি দাদা একদম দুই হাজার টাকা।
দুই হাজার কম নাই না ফিক্স?
হ্যাঁ এ ওই আপনার দেখার চ্যানেল থেকে যারা সাবস্ক্রাইব যারা আসবে, ভিউয়ার্সরা যারা আসবে তাদের জন্য সম্মান রেখে দিব।
একটু কম বেশি কর। হ্যাঁ
ভাইয়া এই আর এক পেয়ার টেডি বাচ্চা আছে, একেবারে আপনার বাচ্চা থেকে আনা, মানে পশম এখনো ঝাড়েনি, হ্যাঁ একেবারে জিরো পর কবুতর জোড়া আমি ছেড়েও দেখাবো যদি আমার দোকানের সামনে যান।
জিরো পর
ভাই দাদা কালকে উড়াইলাম, প্রায় মানে ভালো উঠছে, নামতে পারতেছে না, মানে এত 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 মানে টেম্পারালিং কবুতর। এই জোড়া দাম দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এক পেয়ার আছে বুঝছেন, এটা জোড়া দিয়েছি না, এটা আছে চার পাকে, চার পাকে আছে। এটা খুব সুন্দর কোয়ালিটির কবুতর, এই জোড়ার দাম যাচ্ছে পনেরোশো টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে বলবে অবশ্যই খুলনা কাস্টের চ্যানেল থেকে ভিডিও দেখে যারা দেখছে তাদের জন্য ছাড় হবে। দাম দিলাম পনেরোশো টাকা। দাদা আজকে একটা অফার দিয়ে দিই দর্শকদের, কি বলেন?
দেন, অফার দেন।
এই অফার দিয়ে দিলাম, এখানে ছয় পিস কবুতর আছে, এই ছয় পিস মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দেবো জান, একেবারে অফার প্রাইস। এখানে আমি তাও বলে দিই, নীলা কামাগার আছে, গোল্ডেন আছে, এটা আপনার শিয়ালকুঠি আছে, র্যাপিড কামাগার আছে, রামপুরি আছে, আর একটা আছে জনসিনা টেডি মাদি। এদিন বেশিরভাগই মাদি, খালি এক একটা দুইটা একটা নর খালি।
ছয় হাজার তাই তো?
একেবারে পাঁচ হাজার টাকা দাদা, পাঁচ হাজার টাকা, ছয় পিস কবুতর পাঁচ হাজার টাকা, একেবারে টপ কোয়ালিটির কবুতর, সুন্দর কোয়ালিটির কবুতর, গোল্ডেন আছে, যারা নিতে চান তাদের জন্য অবশ্যই লিখতে পারবেন।
পাঁচ হাজার।
আরো আটও দাম কমাই দেবো, আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য ছাড় হবে ইনশাল্লাহ।
নাম্বারটা বলে দেন।
Zero nine three six one six three zero six one, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই। আরও দর্শকের আসা আরও কিছু কবুতর দেখাবো দাদা। ভাইজান এই এক পেয়ার সারানপুরি কবুতর, ক্রিম চোখের কবুতর, ভাইবেট মাশাআল্লাহ খুবই সুন্দর। এই জোড়া আপনার টপ কোয়ালিটির কবুতর, কিন্তু একেবারে পেন্সিল শেপের। সারানপুরি যারা এখন তো বিলীন হয়ে গেছে, অনেকে দেখাতে পারে না, খুব ভাইব্রেট আলা কবুতর, সারানপুরি ক্রিম চোখের কবুতর। এই জোড়ার দাম চাচ্ছি পনেরোশো টাকা।
ভাইয়া এই আর এক পেয়ার আছে নেপালি কবুতর, বুঝছেন, চোখ হলুদ নেপালি কবুতর। এই জোড়া দাম চাচ্ছি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা নিতে পারবেন এই জোড়াটা। ভাইয়া এই এক পেয়ার আছে ব্ল্যাক বিউটি রানিং পেয়ার, খুব টপ কোয়ালিটির কবুতর, ফেন্সি কবুতর যারা অনেকে পছন্দ করতেছেন, বিগ সাইজের, দুই হাতে ধরা যায় না। এই জোড়া দাম চাচ্ছি একদম, তাহলে সম্মান রাখবো সেটা আপনার চ্যানেল থেকে যারা বলবে দুই হাজার টাকা, একেবারে পাইকারি দামে দিয়ে দেবো। ভাইয়া এইখানে কিছু গিরিবাজ কবুতর আছে, বুঝছেন, এ আপনারা পাইকারি দামে খুঁজতে চাচ্ছেন, আর অনেক বিক্রি হয়ে গেছে, তো আপনার ভিডিওতে দেখাইছিলাম, বিসমিল্লাহ করেছি। এ আপনার দুইশো আড়াইশো টাকা পিস। যারা পাইকারি দামে নিতে চায় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। যারা আমার কাছে পাইকারি দামে, আবারও বলে রাখি, যারা পাইকারি দামে কবুতর খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে ডিম বাচ্চা গ্যারান্টি, আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আর কেউ কবুতর সেল দেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
না, আমার নাম্বার।
আমার নাম্বার হচ্ছে, আমার নাম হচ্ছে মোহাম্মদ রিদু, খুলনা গল্লামারী কবুতরের হাটের পাশে আমার আমাদের দোকান। আর আবারও নাম্বারটা দিয়ে রাখি, zero nine three six one six three zero six one, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই এই নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, কি নিয়ে আইছেন আজকে?
ভাই আজকে কিছু পাকিস্তানি কবুতর নিয়ে আসি, আর দু একটা দেশি কবুতরও আছে। তো ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ কবুতর বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো। আর খুলনা কাজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
প্রথমে কি দেখাচ্ছেন?
প্রথমে রামপুরি দেখাবো এক জোড়া। ভিউয়ার্স, প্রথমে আপনাদের এক জোড়া রামপুরি আপনাদের দেখাচ্ছি, রানিং এক পেয়ার রামপুরি। তো এই রামপুরির আপনার কালারটা ভালোভাবে খেয়াল করে দেখবেন, মাশাআল্লাহ কোয়ালিটি রামপুরি, এবার রানিং একটা রামপুরি। তো এই পেয়ারটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। দাম, হ্যাঁ, দামাদামি করার সুযোগ থাকবে ভিউয়ার্স। তো যাদের পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দেবেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো এবং ইন্ডিয়াতে দেওয়ার ব্যবস্থা আছে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার আলিওয়ালা থার্টি ফাইভের বাচ্চা, ছয় সাত পাকে অলরেডি চলে গেছে, নিউ অ্যাডাল্ট কবুতর, বাচ্চা বললেই ভুল হবে, নিউ অ্যাডাল্ট কবুতর, নর্মাদি কনফার্ম আছে। এবং র ব্রিডের এক পেয়ার কবুতর, কোনো ভাজ নাই, র ব্রিডের এক পেয়ার কবুতর। এই পেয়ারটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটা গোল্ডেন একটা মাদি, ভিউয়ার্স সাতনা গোল্ডেনের একটা মাদি। ভিউয়ার্স, চোখটা একটু খেয়াল করে দেখেন, কোনো রোদে দেওয়া নাই, কিছু করা নাই, ন্যাচারাল চোখ ভিউয়ার্স, চোখ লাল টকটকে। এই কবুতরটা আপনাদের ছেড়ে দেখাবো। ভিউয়ার্স, যাদের সিঙ্গেল মাদি প্রয়োজন, গোল্ডেনের সিঙ্গেল মাদি প্রয়োজন, র ব্রিডের মাদি প্রয়োজন, তারা এই সাতনা গোল্ডেনের মাদিরা নিতে পারবেন। এই মাদিরার দাম থাকবে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই মাদিরা আমার কাছ থেকে সংরক্ষণ করতে পারবেন। ভিউয়ার্স, এখানে একটা সিঙ্গেল একটা আমাদের দেশি একটা কবুতর দেখাবো, একটা আপনার মহিষের একটা মাদি ভিউয়ার্স, রানিং একটা মায়া। এই মায়াটা যাদের পছন্দ হবে মাত্র এক হাজার টাকা হলে মায়াটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা। ভিউয়ার্স, এখানে একটা রানিং একটা কালদমে মায়া দেখতে পাচ্ছেন, মদ্দাটা সেল করে দিচ্ছি এবং এই বাসায় ডিম আছে ভিউয়ার্স। তো এই রানিং এ মায়েরা যাদের পছন্দ হবে মাত্র পাঁচশো টাকা হলে নিতে পারবেন, একদম পাঁচশো টাকা হলে আপনারা এই কালদমে ফ্রেশ মায়েরা আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, একটা রামপুরি কবুতর দেখাচ্ছি, এটা ছয় সাত পেয়ে গেছে। তো এটা নর্মালি এখনো আমি শিওর না, তবে মাদি হওয়ার সম্ভাবনাটা বেশি। যাদের এই কবুতরটা পছন্দ হবে মাত্র আটশো টাকা হলে এই কবুতরটা আমার কাছ থেকে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনাদের যে কবুতরগুলো আমি দেখালাম, এই কবুতর যদি আপনাদের পছন্দ হয় আমাকে নক দিতে পারবেন। আমার নাম শুভ, আমার বাসা হচ্ছে গল্লামারী রাজমহল ফুডকোর্টের সামনে। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one five two one three one three one six seven. আপনার এই নাম্বারে ফোন দিলে আমার আমার সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কবুতর নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, গল্লামারী হাট কিন্তু আস্তে আস্তে বেশ জমজমাট হচ্ছে, আস্তে আস্তে আরও জমজমাট হবে। তো আপনারা চলে আসবেন সোমবার সকালে, সকাল ছয়টা থেকে এগারোটা পর্যন্ত হাট চলে। এখানে দেখতেছি আবার বিড়ালও চলে আসছে আজকে। ভাই বিড়ালের দাম কেমন? চার হাজার টাকা। এটা পার্সিয়ান মিক্সড আছে তাই তো? এটা সামনের থেকে দেখাই, এই তো। একে এটা এটা মদ্দা না মায়া? মদ্দা একটাই আছে। আচ্ছা, রাশিয়ান বুল আছে। এইটা কি কেউ যদি ফোন করে অনলাইনে ডেলিভারি দেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সম্ভব, অবশ্যই সম্ভব। আপনার আমাদের কাছে এইটা আছে, সঙ্গে রাশিয়ান ব্লুও আছে এক পিস। কেউ যদি নিতে চায় তো ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে, zero one eight one seven six three zero three nine seven.
নাম্বারটা বলে দাও।
এই নাম্বারে ফোন দিলে আমাদের বিড়াল অনেক আছে, ম্যানেজ করে দেওয়া যাবে, সমস্যা নেই।
নাম কি?
হ্যাঁ,
নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ ইসমাইল শেখ, বাসা বয়রা।
সবার নাম কি?
বশির আহমেদ।
বশির আহমেদ। কি আনিস আজকে?
কিছু কবুতর নেই, থার্টি ফাইভ আছে, পাকিস্তানি সাহারানপুরি আছে, আপনার গোল্ডেন আছে, জনসিনা টেডি আছে, কালদম আছে। আপনার এই থার্টি ফাইভটা এই যে আছে, থার্টি ফাইভটার দাম দুই হাজার টাকা। এই যে সাহারানপুরি আছে, সাহারানপুরির দাম মাত্র এক হাজার টাকা। এই জনসিনা আছে মাত্র এক হাজার টাকা, ডাবালা আছে এক হাজার টাকা। ওই যে একটা মতিয়ালা কবুতর আছে, ওইটা এক হাজার টাকা। কালদম আছে পাঁচশো টাকা, গোল্ডেন আছে সাতশো টাকা। Zero one nine three nine six eight three nine four six, imo WhatsApp সব রকম আছে।
তো ভিউয়ার্স, আজকে গল্লামারী হাট থেকে বিদায় নিচ্ছি। গত সপ্তাহের তুলনায় আজকে কিন্তু বেশ জমজমাট গল্লামারীর হাট। আর আপনারা যারা এখনও এই সোমবারে হাটে উপস্থিত হতে পারেননি, দ্রুত চলে আসবেন। প্রতি সোমবার সকাল ছয়টা থেকে এগারোটা পর্যন্ত এই হাটটা জমজমাট থাকে। জমজমাট থাকে মানে জমজমাট থাকবে আর কি আস্তে আস্তে। এখনও খুব একটা জমজমাট না, মোটামুটি গত সপ্তাহের তুলনায় আজকে একটু ক্রেতা বিক্রেতা বেশি। আশা করছি যে আস্তে আস্তে বেশি জমজমাট হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। তো আজকে আমরা বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna Cast-এর সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।